ওম জয় লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ। দাদা, আমি সব্যসাচী দত্ত বলছি বামনহাট থেকে। বাবা লোকনাথ আমার সব কিছু। আমি সব সময় বাবাকে মনে মনে ডাকতে থাকি, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ, এই বলে। কেবল দুঃখের সময় শুধু নয়, সুখ দুঃখ, দিন রাত, শীত গ্রীষ্ম বর্ষা, সব সময় আমার শ্বাস প্রশ্বাসের সাথে জয় বাবা লোকনাথ, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ আমার ভেতরে চলতেই থাকে। যেখানেই বাবার সম্পর্কিত কিছু দেখতে পাই, সব কাজ ফেলে আগে সেটাই পড়ি বা সেটাই দেখি। কোথাও যদি কাজের সূত্রে বা বেড়াতেও যাই, যেখানে বাবা লোকনাথের মন্দিরের খোঁজ পাই সেখানে গিয়ে পুজো দেই। তারপর বাবার কিছু জিনিস, যেমন ধরুন বাবার ছবি, মালা বা বই পেলে কিনে নেই, পরিচিতদের উপহার দেওয়ার জন্য, নিজের কাছে রাখবার জন্য। মোট কথা, বাবার নাম মাহাত্ম্য প্রচার করাই আমার জীবনের একমাত্র এবং অন্যতম উদ্দেশ্য বলে ধরতে পারেন। আর সেখানে আপনার এই বিশ্বাসনাথ বাবা লোকনাথ ইউটিউব চ্যানেলটি পেয়ে তো আমার জীবন সার্থক হয়ে গেছে দাদা। বাবা লোকনাথে এই যেন আমায় দেওয়া এক পরম উপহার। কিছুদিন আগে এক কাজে আমি উত্তরবঙ্গে গিয়েছিলাম। জায়গাটির নাম মানিকতলা। জলপাইগুড়ির হলদিবাড়ি থেকে আরও প্রায় বাষট্টি কিলোমিটারের মতো হবে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম বলতে পারে। বাবার একটি ছোট্ট মন্দিরও রয়েছে সেখানে। সেখানে গিয়ে পুজো দেওয়ার লোভ সামলাতে পারলাম না, গেলাম পুজো দিতে। পুরোহিত যিনি ছিলেন তাকে দেখে প্রথমে এতটাই অবাক হয়ে যাই যে পুরোপুরি বাকরুদ্ধ হয়ে পড়ি। কারণ মন্দিরের যিনি প্রধান পুরোহিত তিনি একজন মহিলা। তার কাছেই জানতে পারি সেই মন্দিরে পুজোর ইচ্ছে হয়েছিল তার, কিন্তু কিছু স্থানীয় মানুষ নিয়ম করেছিল যে বাবার মন্দিরে কেবলমাত্র পুরুষেরই প্রবেশাধিকার রয়েছে, আর মহিলারা পুজো দিতে চাইলে পুজোর উপকরণ পুরোহিতের হাতে দিয়ে মন্দিরের বাইরেই তাদের অপেক্ষা করতে হতো। কিন্তু আমাদের পরম দয়াল বাবা এসব অনিয়ম মানবেনই বা কেন, তাই না? তাই বাবা এই গায়ের অনেককেই একই স্বপ্ন দেখায় যে এক মহিলা বাবার পুজো করছেন। এরপর সবার দাবি ওই মন্দিরে মহিলা পুরোহিত নিয়োগ করতে হবে। তখন থেকেই তিনি এই মন্দিরে বাবার পুজো করে আসছেন। বাবার কথা শুনতে শুনতে আমার দু চোখে জল চলে আসে, অনেকটা সময়ও কেটে যায়। তখন মনে হয় বাবার কৃপা যে একমাত্র বাবাই বোঝেন।
ওম জয়তু লোকনাথ, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথের জয়, জয় বারদির ব্রহ্মচারী বারদিনাথ বাবা লোকনাথ।